চাকরি করছি, আমরা প্রত্যেকটা ইলেকশনেই স্যার কাজ করেছি। কিন্তু যে ঘটনাটা হচ্ছে যে আমরা যখন কোনো বিষয়ে কিছু সরকারের কাছে জানাতে যাই, তখন সরকার আমাদেরকে স্কিমেটিক বা আমরা কন্ট্রাকচুয়াল না মানে ডে লেবার, সেটাও স্যার আমরা কিছু বুঝতে পারিনি। তা এতদিন স্যার পনেরো বছর তো কাজ করলাম, বিগত কয়েকদিনে সরকারের বহু অর্ডার বেরিয়ে গেল স্যার, আর আমরা স্যার সেই জায়গাতেই পড়ে আছি। এখন স্যার আমরা ব্লক লেভেলে আপনারা যেটাই অর্ডার করেন আমরা স্যার সেই কাজটাই ইলেকশনের ক্ষেত্রে করি স্যার। কিন্তু যেটা মানে সরকারি কর্মচারীদের ইলেকশনের ক্ষেত্রে যে দুর্ঘটনা জড়িত যেসব কারণগুলো রয়েছে স্যার, আমরা তো সেই কাজগুলোর ক্ষেত্রে আমরা তার আওতার মধ্যে পড়ছি কি পড়ছি না।
হুম। আসলে ভালো হয় বলতে এখানে আবার এনআরজি স্টাফেরা এমসিসির লোকেরাই আমার সঙ্গে এসছে দেখা করতে, আমি যাচ্ছি ওদের সঙ্গে মিটিং।
এখন স্যার সেইটার কোনো আমাদের কোনো স্বীকৃতিটাও নেই। আমরা স্যার ECI কে চিঠি করেছি অলরেডি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে চিঠি করেছি, আমরা এটার একটা ক্ল্যারিফিকেশন চাওয়ার জন্য চিঠি করেছি স্যার। আপনার কাছেও অনুরোধ, আমরা স্যার সমস্ত এনার্জি স্টাফ, ব্লক সেল এবং পঞ্চায়েতের যারা যারা রয়েছি, এদিকে J P O, T A, C A, G R S, V L E, S T P সকলেই স্যার আমরা আপনার কাছে একটা আবেদন রাখলাম, দয়া করে আমরা যে কি স্টাফ এবং ভোটের ভূমিকাতে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী কন্ট্রাকচুয়ালদেরকে নেওয়া যাবে না, তাহলে আমাদের কি ভূমিকা থাকবে সেখানে, আমরা কি হিসাবে সেখানে কাজ করব।
S T
বিগত দিনে স্যার আমরা ডিআরডব্লিউ হিসাবে পরিচিত হয়েছি সরকারি খাতায়, মানে ডেলি রেটেড লেবার হিসাবে। তা আমরা স্যার এই দায়িত্বপূর্ণ কাজগুলো করে স্যার ডেলি রেটেড লেবার এই সম্মানিকটা আমরা স্যার নিতে চাই না। আইদার আমাদেরকে ওই সম্মানেই সম্মানিত করা হোক যে তোমরা ডেলি রেটেড ওয়ার্কার, অথবা স্যার এই ধরুন সিভিজিল, এমসিসি, এফএসটি সমস্ত কাজই তো স্যার আমরা করি, DST,
B S T,
D C R C,
DCRC.
D C R C,
Report return.
report return.
report.
তো আমিও জানি স্যার এইটা আপনার ব্লক এন্ড থেকে, এটা তো পুরোটা আপনি তো পলিসি মেকিং করেন না স্যার, আমার মতোই আপনি উচ্চপদস্থ স্যার আধিকারিক, একটু উঁচু লেভেলে পাঠিয়ে আমাদের বিষয়টা যদি একটু জানান।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তাইতন রায়, আমি জিআরএস কৈচরে।
আপনি কি কোন দিকে? আপনারা যে এইটা যে আমার এখানে করছেন, এটা কি সব ব্লকে করছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সবগুলো কি হচ্ছে?
হ্যাঁ স্যার, কাটোয়া এক, আজকে
সব ব্লক হচ্ছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল।
কাটোয়া, ভাতার হয়ে গেছে,
কেতুগ্রাম হয়েছে। আমাদের বর্ধমান জেলায় তেইশটা ব্লকের মধ্যে আঠারোটা ব্লকে স্যার হয়ে গেছে গতকাল।
হয়ে গেছে।
ঠিক ঠিক আছে, আপনি জমা দিয়ে যান, আমি তাহলে ওপরের সঙ্গে আলোচনা যা করার করবো।
হ্যাঁ একটু স্যার দয়া করে আমাদেরটা একটু বুঝবেন স্যার।
দেখুন, আমার দ্বারা আপনার যদি কোনো উপকার হয় সেটা আমি করে দেবো, কিন্তু আমার ক্ষমতার বাইরে হয়ে গেলে না করে দেবো।
একশো বার স্যার। ঠিক আছে। না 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 স্যার, দয়া করে স্যার এইটা একটুখানি দেখে নেবেন, এইটা একটুখানি দেখে নিন, আপনাদের লেখাটা একবার একটু স্যার দয়া করে দেখে নিন,
আপনি না না ঠিক আছে, লেখাটা আপনি সব সব জায়গায় একই লেখা দিয়েছেন, ঠিক আছে, আমি পরে দেখে নেবো, দেখে নিয়ে আলোচনা করে যেটা হয় করবো।
একই লেখা আছে স্যার। স্যার এইটা স্যার ওখানে রিসিভে দিয়ে দিচ্ছি স্যার, রিসিভ করে নিই।
হ্যাঁ,
এটা কি স্যার আপনার কাছে রাখবো না?
না না, ওখানেই দিয়ে দিন, আমার কাছে আসবে। ফরওয়ার্ড করে পাঠানোর ব্যাপারটা ফরওয়ার্ড করে।
ঠিক আছে।